এই যে দেখুন যে এগুলো মানে শিং মাছ, দেখছেন? শিংগুলা খুব তাজা রয়েছে, একবারে জিলায় রাখছে। তো শিংগুলা ঢাললে আমরা দেখতে পাবো যে
পছন্দের মাছ দেখো।
এই শোলগুলা তাজা থাকলে 1200 টাকা বিক্রি করা পারতো। কাকা, তাজা শোল আছে না?
আর আসলে থাকলে তো কাম তুমি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে কাকা কতগুলো শোল মাছ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় শোল মাছগুলো সব মারা গেছে। এই শোলগুলো যদি তাজা থাকতো তাহলে প্রায় 1 থেকে 1,500 টাকা বিক্রি করতে পারতো। আড়িয়ল বিলের শোল মাছ একেবারে সুস্বাদু। কাকায় মরা মাছগুলো আলাদা করতেছে, যেগুলা বেচার যোগ্য নয়, আর এরপরে যেগুলো ভালো আছে সেগুলা বিক্রি করে ফেলবে। আচ্ছা, দেখা যাক যে কতগুলো মাছ পায়, আপনাদের দেখানোর চেষ্টা করব। কাকা, মিনি মাছ আছে না আজকে?
না,
কই মাছ?
ও নাই, কই আছে তো দেখাইবেন না।
ইস, আমার কিছু কই আর কিছু মিনি মাছের দরকার ছিল।
অর্ডার আছে না?
তো কাকা মাছগুলো উপরে নিয়ে আসবে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি মাছ আজকে পাইছি।
হ্যালো, এ বেটা, এখন বাজে কটা? তুই গেছ বাজারে? ফোন দিছি না, চালাই এবার টান দে একটা একবারে ওই যে ইয়ের তবে বিয়া বেহালে সামনে বেহালে চালাই।
নষ্ট তো হয় না কাকা?
না,
তাজা হলে ভালোই তো। কাকা সারা রাত কি বিলেই থাকতে হয়?
একটা বাজাইছি।
রাত একটা বাজে মানে কি চেক দিতে হয় নাকি?
এক দিত না, একটা তুই অনেক টানাই দেখি।
মানে সবাই রাতে একটা দুটার দিকে মানে
না না না, সবাই না, আমার না গেলে তো তাও সবাই না।
মানে রাত একটা থেকে মানে চালা দিতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই কি কতগুলো জাল পাতেন?
36টা।
36টা জাল পাতে কাকায়। 5 মিনিট করে হলো যদি হয়, যদি এক একটা জাল 10 মিনিট করে চালা দিতে হয় 360 মিনিট, 6 6 36, 6 ঘন্টা লাগে এই জালগুলো চালা দিতে। কিন্তু আমরা দেখি যে মাছের দাম কত নাই, কিন্তু এই যে পরিশ্রম সেটা কিন্তু আমরা চোখে দেখি না। যে রাত্রে ঘুম হারাম করে 6 ঘন্টায় চালা দিয়ে এই মাছগুলা সংগ্রহ করে, যদি তাও রিজিকে থাকে তাহলে আর কি পায় আর কি, আর রিজিকে না থাকলে তো তখন। এই যে দেখেন যে কতগুলো মাছ পেয়েছে। আজকে শিং মাছ কম পাইছে কাকা, এমনি শিং মাছ বেশি পায়, কিন্তু আজকে শিং মাছ কম পাইছে, দেখতেই পাচ্ছেন। এই 6 ঘন্টা জাল চালা দেওয়ার পরে এই মাছগুলো পাইছে। আমরা দেখি যে কত সহজে বুঝি যে খেতে আসলো, মাছগুলো পাইলো, নিয়ে আসলো, আসলে তা নয়। প্রত্যেকটা কাজের পিছনে রয়েছে পরিশ্রম, এবং পরিশ্রমের পরে রয়েছে সফলতা, এবং রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ চাইলে সব সম্ভব, আর না চাইলে এবং অনেক পরিশ্রম করলেও লাভ নেই। এই যে দেখুন যে এগুলো মানে শিং মাছ, বুঝছেন? শিংগুলা খুব তাজা রয়েছে, একবারে জিলায় রাখছে। তো শিংগুলা ঢাললে আমরা দেখতে পাবো যে কাকা এখানে বাইম মাছ আছে, বাইম। এই দেখতে পাচ্ছেন শিং মাছ। একটা ক্যারেট আনলে ভালো হতো, শিং মাছগুলো দেখতাম, দাম করে নিতাম।
ওই যে ব্যাগের মধ্যে শোল মাছ আছে, ওই কটা শোল মাছ আর শিং মাছ একটু সাইড করে মানে আমার দাম করে দিন। যাক, আজকে রিজিক আলহামদুলিল্লাহ ভালো মাছই পেয়েছে কাকা। দেখতে পাচ্ছেন যে এখানে ক্যারেট, এখানে হচ্ছে শিং মাছ আর ব্যাগে শোল মাছ আছে। এগুলো আছে মাছ মরে গেছে, কাকা সম্ভবত এগুলো বাসায় নিয়ে যাবে। আর ব্যাগের মধ্যে শোল মাছ আছে তাজা একেবারে। এই যে দেখুন, আপনারা দেখুন দর্শক কি পরিমাণ এই যে তাজা শোল মাছ ব্যাগের মধ্যে, আপনাদের একটু পরে দেখানোর চেষ্টা করব। তো আজকে পাইকাররা চলে গেছে, তো কাকাই মাছগুলা বাজারে নিয়ে বিক্রি করবে, দেখা যাক কত টাকা বিক্রি করতে পারে। আপনার এই কমেন্টে জানাবেন যে কাকা আজকে এই যে মাছগুলো পাইছে এই মাছগুলোর দাম কত হতে পারে।
কুমড়াইল মারবা?
তো দর্শক,
কুমড়াইল মারলো যে দুইটা জাল আছে, ওই দুইটা গেবে বেরো।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।